নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমাদের বাড়ি একটা অনুষ্ঠান, তো আমার অনুষ্ঠান হচ্ছে আমার দাদা শ্বশুরের মৃত্যুবার্ষিকী। তো সবাই দেখো সকাল থেকে গান বাজনা করে এখন সবাই মুড়ি খাচ্ছে। দেখো এখনই আবার চা মুড়ি খাওয়া হয়ে গেছে, তো গান বাজনা এখন শুরু করবে। তো দুপুরের মুড়ি চা বিস্কুট সব খেয়ে গান বাজনা শুরু করে দিয়েছে ওই পাশে, আর এই পাশে রান্না চলছে। দেখো রান্না করছে এই যে বন্ধুরা, এই দেখো রান্না করে সবকিছু ঢেকে রেখেছে, এটা বিকালে খাওয়া হবে। রান্না করে করে সব এখানে রাখছে, বিকালে এটা খাওয়া দাওয়া হবে। তো দেখো বন্ধুরা, গান বাজনা শেষ হয়ে গেছে, ঠাকুরের prosad মাখাচ্ছে, সবাইকে দেবে, তো খেতে বসিয়ে দিয়েছে। দেখো খেতে বসিয়ে দিয়েছে, সবাই খাচ্ছে। দেখো তো দেখো বন্ধুরা, রান্নার ভান্ডার ঘরে কে আছে? আমার কাকিমা। আমার কাকিমা বুঝে দিচ্ছে বালতিতে তুলে ভান্ডার ঘরের থেকে, আর সব বাচ্চারা পরিবেশন করছে। তো এক বৈঠক খাওয়া হয়ে গেছে, আর এক বৈঠক বসবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।